আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকে ব্লগটি কিন্তু মানুষের যে ঘুম থেকে যখন ওঠে মানুষ, তখন যে কাজগুলো করে সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো। যেমন মনে করেন যে আমি যে ঘুম থেকে উঠলাম, আমি এখন কি করব সেটা আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, ভিডিওটা না দেখে কেউ টান দেবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন, কাজে লাগবে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আমি তার আগে একটা ঝাড়ু নিয়ে আসি, বিছানাটাকে ঝাড়ু দিতে হবে, যেহেতু আমি ঘুম থেকে উঠলাম, বুঝছেন, তাই ঝাড়ুটা নিয়ে আসতে হবে। তো তার আগে আগে মশারিটা উঠাইনি। এর আগে আমি এক এক ভিডিওতে দেখাইছিলাম যে এটার নাম হচ্ছে মশারি। আর এই মশারিটা কেন পারি? যেন মশা যেন না হয়। মশা বলতে কি, মশা মশা মশাগুলো যেন না কামড় দেয়, তার জন্য আমরা এই মশারিটা টাঙছি। তো ভিউয়ার্স, দেরি না করে মশারিটা উঠাই এবং কাজ শুরু করা যাক। তো ভিউয়ার্স, মশারিটা টাঙা শেষ। এখন আমরা কি করব? এখন আমরা এইটা, এই যে দেখতে পাচ্ছেন এইটা, এইটা হলো গায়ে ক্যাথা নেওয়া, ইয়া ক্যাথা আর কি। রাতের বেলা একটু ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ছে বলতে কি রাতের বেলা একটু ঠান্ডা পড়ে আর কি। আমাদের পঞ্চগড়ে কিন্তু ঠান্ডা কিন্তু চলে এসেছে। অতঃপর আমরা কাঁথা ব্যবহার করি। এই যে কাঁথাটা রাতের বেলা নিয়েছি, এখন কাঁথাটা একটু ইয়া করে দেবো, মানে গুছিয়ে দেবো, এক একখানে থিয়ে দেবো আর কি। আর থুইলে কি মানে সুন্দর দেখাবে, যেন বিছানাটা সুন্দর দেখায়। তো শুরু করা যাক। আমার আরেকটা কাজ আছে, বিছানাটা একটু ঝাড়ু দিতে হবে, তার জন্য আমি একটা ঝাড়ু নিয়ে আসবো। ততক্ষণে আপনারা সামনে থাকবেন আর অবশ্যই ভিডিওটা কিন্তু না দেখে যাবেন না, ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি কিন্তু চলে এসেছি। আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি কোথায় চলে গেলেন, এতক্ষণে ছিলেন এতক্ষণ নাই কেন? হয়তো বা অনেকে বিরক্ত করা হতে পারেন। আসলে বিরক্ত হওয়ারই কথা। আমি ঝাড়ুটা আনতে গেছিলাম, এই দেখেন ঝাড়ু, ঝাড়ুটা আনতে গেছিলাম। এই ঝাড়ু দিয়ে এখন বিছানা ইয়া করবো।
আর হ্যাঁ ভিউয়ার্স, নিজের কাজ নিজে করতে এটাই স্বাভাবিক। আমিও যেরকম নিজের কাজ নিজে করি। আর বিশেষ করে যারা ঘুম থেকে ওঠেন, অনেকে অলস মানুষ আছে, বিছানা ঠিক করতে চায় না, এমনিতেই তারা অলসতামি করে, অলসতামি করে। তাই অলসতামি করা যাবে না, নিজের কাজ নিজে করতে হবে। তো আজ এই পর্যন্ত থাক, থাক। এটা।